জীবনে চলার পথে সবসময় সেই মানুষটাকে বেছে নাও যে তোমাকে প্রতিটা পদক্ষেপে মোটিভেট করবে। কারণ কে কতটা দেখতে সুন্দর, কে কতটা স্মার্ট, কার কত ভালো ড্রেসিং সেন্স, এই ব্যাপারগুলো ফেসবুক আর ইনস্টাগ্রামের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর আমাদের জীবনটা রিলস কিংবা প্রোফাইল পিকচারের মতো পারফেক্ট হয় না। এখানে আমরা প্রতিনিয়ত আঘাত পাই, ক্ষত বিক্ষত হই, কান্না পাই, সব কিছু ছেড়ে পালিয়ে যেতে ইচ্ছে করে। এই যন্ত্রণার মুহূর্তগুলোয় আমাদের এমন এক মানুষের প্রয়োজন পড়ে যে আমাদের পাশে বসে মাথায় হাত রেখে বলবে, কিচ্ছু হবে না, তুমি পারবে, আমার তোমার উপর বিশ্বাস আছে, তুমি ঠিক ঘুরে দাঁড়াবে। বাস এইটুকুই তো। তাই এরকম একটা মানুষ খোঁজো আর নিজেও এরকম একজন ইন্সপায়ারিং মানুষ হওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনটা অনেক সহজ হয়ে গিয়েছে।